Two thousand years later.
Friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা কেমন লাগছে দেখে বলো। আবার এই শাড়িটা আবার পরলাম, দেখতেই পাচ্ছ। যাচ্ছি বিয়ের ওখানে। সকাল সকাল চান টান করে নিয়েছি, মণিকে চান টান করে খাইয়ে এখন যাচ্ছি। মণি দৌড়াদৌড়ি করছে, আমি রেডি হলাম। এই যে মণি চলে এসছে, আসো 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 তাড়াতাড়ি, জুতো পরবে জুতো। এই দেখো শুধু পাড়া ঘুরছে। পাড়াতে এখানেও একটা বিয়ে আছে, আর আমার বোনেরও বিয়ে, একবারে দুটো বিয়ে দিই। এখানে ঘোরাঘুরি করছে, ওখানে ঘোরাঘুরি করছে, বউ দেখছে। চলো চলো তাড়াতাড়ি জুতোটা পরে নাও, মাসি বাড়ি যাবো, মাসি বাড়ি। মনি রেডি হয়ে গেছে। এদিকে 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 এদিকে, যায় না যায় না যায় না, চলো। দাদু মরে গেছে, সেই কাজটাই করছে মা। তা চলো কাকার বাড়ি যাবো। এই যে মামা, কোথায় যাচ্ছি আমরা? মাসি বাড়ি, মাসির বিয়ে। তাই মাসি বউ সাজবে,
মাসি বউ আমি।
তুমিও সাজবে বউ? আচ্ছা চলো। বিয়ের দিন আগে চলে এসেছিলাম, সেদিনই দাদু মারা গেছে, সেভাবে আর কিছু দেখায়নি। তাই দেখো এখানে চলে এসেছি। সকালে তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসছে। এ সকালে দেখো বোন কি সুন্দর করে সেজেছে, এখানে সাদা লাল পাড়ের শাড়িটা পরেছে, ওদেরই তাঁতের শাড়ি, দেখতে খুব ভালো লাগছিল ওকে, দারুণ লাগছে। তার মধ্যে বোন সাজিয়ে দিচ্ছে, ও তো সাজতেই পারে না, যখন ও ছোটো ছিল তখন ও শাড়িই পরতে পারতো না, ওকে শাড়ি টাড়ি পরিয়ে দিতে হতো আমাকে, না হলে কাকি ওকে শাড়ি পরিয়ে দিত। এখনও সেরকম অতটা ভালো শাড়ি পরতে পারে না, ওকে সাজিয়ে টাজিয়ে সাজিয়ে রেডি করে দিয়েছে ছোট বোনই। আর ছোট বোন ভালোই সাজতে পারে, ও একাই ভালো সাজে, খুব সুন্দর। তাই এখানে এসেছি সকাল সকাল। দেখো এসে নিয়ে আমার মেয়ে সাজার জিনিস দেখেছে, সেগুলো নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কান্না করছে আর সাজছে। তো আমি বলছি কেমন হয়েছে, ও দেখো হাসছে, কেমন করে হাসছে, হাসতে হাসতে দেখো শুয়ে পড়ছে এরকম একটা বিছনার মধ্যে। বলছে কেমন হয়েছে, ভালো হয়নি, হাসছে, ওরাও হাসছে, এও হাসছে। তাই দেখো মুটুক পরিয়েছে, মুটুক পরাতে বেশি হাসছিল যে কেমন লাগছে না লাগছে। দেখো খুব সুন্দর লাগছে। ও তো একদম ছোট, বেশি বিয়ে দেখেনি, বউ দেখেছে তো মাথায় টোপর দিয়েছে, এর জন্য দেখে ভাল লাগছিল বলে হেসছিল, বারবার বলছিল বউ বউ বলে হেসে দিচ্ছিল। আর দেখো মণ্ডপটা কি সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে। আমাদের বিয়ের টাইমে তো কলা গাছ চারদিকে চারটে দিয়ে ফুল দিয়ে সাজিয়ে বিয়েটা হতো, আর এখন দেখো খুব সুন্দর ডিজাইন করা, মনে করো সব কিছু এখন পাওয়া যায়। সব প্যান্ডেল দেখতে খুব ভালো লাগে আর খুবই দারুণ লাগে দেখতে, সেভাবে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার মেয়ে তো খুব দুষ্টুমি করছে, ওকে নিয়ে মানে ঘোরাচ্ছি আমি। তারপরে যেটা খাওয়ার প্যান্ডেল, সকালে সবাই খাচ্ছে, কেননা আজকে হলো সোমবার, আমার নিরামিষই, এর জন্য আমরা এই দেখো এখানে আলাদা রান্না করছে, এখানে আমরা খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ।
সব কিছু নিরামিষ। আমরা রাত্রে মনে করো বারোটার পর আমরা খেয়েছি, বারোটার দিন হয়, এর জন্য আমরা ওই টাইমে খেয়েছি। জামাইবাবুও পালন করে, দিদিও পালন করে, ওরাও ওই টাইমে খেয়েছে, আমিও সেই টাইমেই খেয়েছিলাম। কি করব বলো, অত তো দৌড়াদৌড়ি করা যায় না এর জন্য। আর এখানে দেখো সব কিছু এনে তোড়জোড় করে রেখে দিয়েছে, কেননা এখানে বৃদ্ধি চাদর হবে এর জন্য। তোমাদের কেমন করে হয় বিয়ে অবশ্যই বলবে। আমাদের এরকম করে হয়। ঠাকুরমশাই দেখো গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, তার সাথে তিনজন কি পাঁচজন আয়ও থাকে, তারাও গুছিয়ে টুছিয়ে দিয়েছে সব কিছু। এখানে সকালবেলা এখন বৃদ্ধি চাদর হবে, তারপরে আরও অনেক কিছু হবে, সেগুলো একটা একটা করে তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালোবাসা দেবে একটু। আর এই দেখো কাকাই আমাদের বিয়ে দিয়েছে, এখন নিজের মেয়ের বিয়ে নিজেই দিচ্ছে, কেননা সবারই তো বয়স হয়ে গেছে, আমার বাবার বয়স হয়ে গেছে, আর যে জেঠুগুলো সেগুলো তো বাংলাদেশে থাকে, তারা তো আসতে পারেনি, এর জন্য কাকার মেয়ের বিয়ে কাকাই দিচ্ছে। আমাদেরটাও কাকাই দিয়েছিল, কেননা কেননা উপোস থাকতে হয়, আর বাবা উপোসও থাকতে পারে না, এর জন্য কাকা দিয়েছিল। আর কাকার মেয়ের বিয়ে কাকাই দিচ্ছে দেখো, কেননা আমার বাবার সুগার আছে, শরীরটা সেরকম ভালো না, এর জন্য বাবা দিতে পারছিল না। বাবা বলেছিল তোর মেয়ের বিয়ে আমি দেবো, কিন্তু দিতে পারিনি, তার জন্য কাকার মেয়ের বিয়েতে কাকাই দিচ্ছে। একটু কি বলতো, একা সব দিয়ে দেখতে গেলে একটু চাপ হয়ে যায়। তা এখন কাকা বিধি চাদর করছে তোমাদের বিয়েতে। কিছু কিছু বিয়ের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো। এখন বিধি চাদর সকালের কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখা, তারপরে জল তোলার ভিডিওটাও তোমাদেরকে দেখাবো, নাচের ভিডিও দেখাবো, আস্তে আস্তে সবই তোমাদেরকে দেখাবো। রাতের ভিডিও তো আছেই, তারপর বউ ভাতের সেই ভিডিও দেখানো বাকি আছে। আস্তে আস্তে সব তোমরা দেখতে পারবে, দেখতে থাকো, ভালো লাগবে। তা চলো তোমাদের যেটুকু পারি দেখায়। আমার মেয়ে দুষ্টুমি করছে, এডিট করতে দিচ্ছে না, শুধু এটা শব্দ ওটা শব্দ করছে। আর এই দেখো আমার বোনটাকে কেমন লাগছে দেখে বলো। ওর সাথে দুটো শর্ট ভিডিও করেছি, আর ভিডিওগুলো তোমাদেরকে দিয়েওছি, দেখেছো অবশ্যই, দেখলেই চিনতে পারবে আমার বোনটা। এটা আমার কাকার বড় মেয়ে, ছোট মেয়ে তো তোমাদের দেখানো হয়নি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো পরে। এখন দেখো সবাই রয়েছে, আমাদের সব আত্মীয় স্বজন আছে, ওর মামা বাড়ির আত্মীয় স্বজনগুলো রয়েছে। ওই দেখো বসে আছে বোন ওখানে। আর এখন বৃদ্ধি চাদর হচ্ছে, অনেকক্ষণ ভোরে জানো না বৃদ্ধি চাদর হয়ে যাচ্ছে, মনে করো একটার পর একটা নিয়ম হয়ে যাচ্ছে, ওখান থেকে ও আসতেই পারছে না। দেখতেই পাচ্ছ এখন ও মন তো বলছে কেমন লাগছে বৃদ্ধি চাদরের ভিডিওটা অবশ্যই বলবে। বেশি বড় ভিডিও করিনি, অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়েছি, বেশি দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, কেননা সব কিছু আমি তোমাদেরকে একটা একটা করে দেখাবো, পার্ট ওয়ান পার্ট টু হিসেবে তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আরও উৎসাহ হয় ভালো ভালো ভিডিও করার। তোমরা এত সাপোর্ট এত ভালোবাসা দিচ্ছ, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। আর বিয়ের ভিডিও কিন্তু খুবই আনন্দ হয়, খুবই মজা হয়, আর সবাই মিলে খুবই আনন্দ করি আমরা সবাই মিলেই। তোমরা তো জানোই জল তুলতে খুবই আনন্দ করি। তাই এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বেশি বড় ভিডিও করবো না, এখানে শেষ করে দিচ্ছি। বাই, পরে ভিডিও আবার আসছি, ভালো ভালো ভিডিও।